হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। শীতকাল মানেই রকমারি শাকসবজির মরশুম, আর আজকে দারুণ একটা শাকের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। বানাবো beto shak vaja। এই বেতো শাক কিন্তু শুধুমাত্র এই শীতকালেই পাওয়া যায়, তাই এই শীতে এই বেতো শাক ভাজার রেসিপিটা কেউ মিস করো না, কারণ শীত চলে গেলে এই শাকটা কিন্তু আর পাওয়া যায় না। তো চলো দেখে নেওয়া যাক এই beto shak vaja আমি কিভাবে বানাই। beto shak vaja বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি বেশ খানিকটা বেতো শাক। বেতো শাকগুলোকে প্রথমেই আমি খুব ভালোভাবে বেছে নেব। যে কোনো শাক রান্নার আগে প্রথমেই খুব ভালোভাবে বেছে নেওয়াটা দরকার, তাই বেতো শাকগুলোকে খুব ভালোভাবে বেছে নেব। বেছে নিয়ে বেতো শাকগুলোকে খুব ভালো করে কুচি কুচি করে কেটে নেব। সমস্ত বেতো শাকগুলো কাটা হয়ে গেলে আমি একটা বড় পাত্রে জলের মধ্যে বেতো শাকগুলোকে খুব ভালোভাবে ধুয়ে তুলে নেব। এরপর কড়াইতে দিয়ে দেব তেল, দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি। রসুনটা হালকা ভেজে নিয়ে দিয়ে দেব একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুন দুটোই খুব ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। সব কিছুকে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে ধুয়ে রাখা বেতো শাকগুলো দিয়ে দেব। সমস্ত বেতো শাকগুলো এর মধ্যে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকাটা খুলে বেতো শাকটা যখন একটু কমে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে আমি এটা শাকের সঙ্গে মিশিয়ে দেব। লবণ আর হলুদ গুঁড়োটা মিশিয়ে এটাকে আবারও আমি ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না শাকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকাটা তুলে শাকটা যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু চিনি। যে কোনো শাকের রেসিপিতে কিন্তু এই সামান্য একটু চিনি দিলে শাকের রেসিপিটা আরও অনেক বেশি টেস্টি হয়। চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে এই দারুণ টেস্টি বেতো শাকের রেসিপি। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এই একটুখানি beto shak vaja হলেই এক থালা ভাত নিমেষেই হাপিস হয়ে যায়। একবার অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখো। রেসিপিটি ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও।